ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই ফাইভে বৃত্তি পাসে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্টিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিতে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবি ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য

তুমি মই কৰিম আমার ভাই মরার বয়সী হয় নাই আমার ভাই কিসক মারার পাৰমিশন দিলো একটা পাওঁ ভাঙিল নাকে একটা হাত ভাঙিল নাকে আমার ভাই তখন আপু নিশ্চয় ঘূৰি আইলো হয় কি জন্যে চারটে গুলি মারল আমার ভাই আমার পঞ্চাটা মানুষ না আমার তিনটে মারি গেল নাকে আমার তিনটে কী ধরনের মারি গেল না আমার ভাই এতো কষ্ট করি পড়ছে ভাই আমার পাপুই মানসক এবার আছে আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই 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 আমার বাপে লেখাপড়ার খরচ দেয় নাই আমার ভাই